2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতায় নাম্বার তোলার একটি গোপন কৌশল বা সিক্রেট টিপস নিয়ে আজকে আমরা কিন্তু আলোচনা করতে চলেছি। কি সেই গোপন কৌশল? না খাতা সাজানো। শিক্ষক মহাশয়রা যখন তোমার খাতাটি দেখবেন, তুমি কিন্তু তার সামনে থাকবে না, তোমার খাতাটি তোমার প্রতিচ্ছবি স্বরূপ তার সামনে কিন্তু ফুটে উঠবে। তো ঠিক সেইভাবেই তোমাকে খাতাটি কিন্তু সাজাতে হবে বা সেইভাবেই তোমাকে পরীক্ষায় প্রশ্নের উত্তরগুলি গুছিয়ে লিখতে হবে, যাতে শিক্ষক মহাশয় অনায়াসেই তোমাকে নাম্বার দিতে বাধ্য হন। কিভাবে খাতা সাজাতে হবে, কিভাবে অ্যান্সার লিখলে অটোমেটিক শিক্ষক মহাশয় নাম্বার দিতে বাধ্য হবেন, আজকে সেই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং আমাদের পরিবারের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আশা করছি তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এই পরিশ্রম তোমার কিন্তু বৃথা যাবে না, কোনো না কোনোভাবে এই চ্যানেলটি তোমার উপকারে আসবেই আসবে। ঠিক আছে? তো প্রথমেই বলি খাতা সাজানো বিষয়টি কি। তুমি মাধ্যমিক পরীক্ষার্থী হও বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হও, উভয়ের ক্ষেত্রেই খাতা কিন্তু অবশ্যই তোমাকে সঠিকভাবে সাজাতে হবে। খাতা সাজানো মানে প্রথমে তোমাকে পরীক্ষার হলে পরীক্ষার 15 মিনিট আগে তোমার হাতে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়। তারপর কি করতে হবে তোমাকে সেটি আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। পরীক্ষা শুরু হওয়ার 5 মিনিট আগে তোমায় কিন্তু পরীক্ষার অ্যান্সার যেখানে তুমি লিখবে সেই খাতা দেওয়া হবে। সেই খাতা হাতে পাওয়ার পর অ্যাডমিট কার্ড দেখে দেখে যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য সুন্দরভাবে তোমায় সেখানে লিখতে হবে। এটি তোমরা জানো কিভাবে লিখতে হবে, কি লিখতে হয়, এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, প্রয়োজন পড়লে একবার দেখে নিতে পারো। তো অ্যাডমিট দেখে দেখে তোমার নিজের নাম, roll number, registration number, subject সমস্ত কিছু লেখা হয়ে গেল। তারপর শুরু হচ্ছে তোমার সব গুরুত্বপূর্ণ কাজ, সব থেকে গুরুত্বপূর্ণ কাজ কি না মার্জিন টানা। মার্জিন টানাটা কি? খাতা পাওয়ার পর তুমি চাইলে খাতার চারদিকে মার্জিন দিতে পারো অথবা দুই দিকে তুমি মার্জিন দিতে পারো, তোমার ব্যক্তিগত ইচ্ছা, এটা বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? তুমি দুই দিকেও মার্জিন টানতে পারো অথবা খাতাটির চারদিকেও মার্জিন দিতে পারো। মার্জিন সাবধানে সহজভাবে স্কেলটিকে ধরবে এবং সোজা দাগ টানবে। বারবার বলছি, অনেকে কি করে না খাতার মার্জিন কিন্তু টেরা বা ব্যাকা করে দেয়, যার ফলে খাতাটি দেখতে খারাপ লাগে। প্রথমেই যখন শিক্ষক মহাশয় তোমার খাতাটি দেখবেন এবং প্রথম পেজেই দেখছেন যে মার্জিনটি সোজা নেই, তিনি বুঝতে পারবেন ছেলেটি যত্নশীল না তার পরীক্ষার ব্যাপারে, তোমার প্রতি একটা ব্যাড ইমপ্রেশন তৈরি হয়ে যাবে। এই কাজটি কখনোই করবে না। যত্ন সহকারে মার্জিন দেবে, প্রত্যেকটা পেজে মার্জিন টেনে নেবে। মার্জিন টেনে নেওয়ার পর তুমি উত্তর লিখতে শুরু করবে। সর্বদা তুমি দুটো কালির পেন ব্যবহার করবে।
ব্ল্যাক এবং ব্লু, কালো কালির এবং নীল কালির পেন ব্যবহার করবে। পরীক্ষার প্রশ্নপত্রে তুমি দেখতে পাবে সেখানে বিভাগ ক, বিভাগ খ এইভাবে কয়েকটি বিভাগে প্রশ্নগুলি ভাগ করা আছে। যখন উত্তর লিখবে ওপরে বিভাগকে অবশ্যই উল্লেখ করে দেবে। বিভাগ ক এর প্রশ্নের অ্যান্সার, বিভাগ খ এর প্রশ্নের অ্যান্সার, এইভাবে কিন্তু ভাগ করে দেবে, তাহলে খাতা দেখতে শিক্ষক মহাশয়ের সুবিধা হবে। ক্লিয়ার? বিভাগ ক এর প্রশ্নের উত্তরগুলো এক জায়গায়, বিভাগ খ এর প্রশ্নের অ্যান্সারগুলো এক জায়গায়, এইভাবে করবে। এমনটি করো না যে বিভাগ ক এর একের প্রশ্নের উত্তর প্রথম পাতায় করেছো, বিভাগ ক এর 2 নাম্বার প্রশ্নের উত্তর 3-4 পাতায় করেছো, বিভাগ ক এর শেষ প্রশ্নের অ্যান্সারটি করেছো একবারে খাতার 7 নাম্বার পৃষ্ঠায়। এমনটি করবে না। তাহলে কি হবে, শিক্ষক মহাশয়কে কি করতে হবে না, পাতা উল্টে উল্টে তোমার সেই অ্যান্সারগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। তখন তিনি বিরক্ত বোধ হবেন এবং তিনি যদি বিরক্ত বোধ হন অটোমেটিক তুমি বুঝতেই পারছো নাম্বার কিন্তু কমে যাবে। তাই সাজিয়ে গুছিয়ে উত্তর লেখাটা সব থেকে গুরুত্বপূর্ণ। এই জায়গাগুলোকে কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। ধরে নাও বিভাগ কয়ের একটা প্রশ্নের অ্যান্সার তুমি পারলে না, সেই জায়গাটা তুমি একটু ফাঁক রাখো, পরে যখন তোমার মনে পড়বে তখন তুমি করবে, কোনো সমস্যা থাকবে না। অথবা তুমি ধরে নাও যে প্রশ্নের উত্তরগুলো তুমি পারছো না সেগুলো একবারে শেষে করবে, সেটা হতে পারে বিভাগ ক, বিভাগ খ, এমনটিও করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু একসঙ্গে সাজিয়ে লেখার চেষ্টা করবে যেন খুব সহজেই তার চোখে পড়ে। আর উত্তর যেগুলো লিখবে একটু করে ছেড়ে ছেড়ে উত্তর লিখবে, একটু ফাঁক দিয়ে দিয়ে উত্তর লেখার চেষ্টা করবে। বারবার বলছি, প্রশ্ন উত্তরগুলো একের দাগের কয়ের প্রশ্নের অ্যান্সারের সঙ্গেই একের দাগের ক্ষয়ের প্রশ্নের অ্যান্সার একসঙ্গে একদম হিজিবিজি করে লিখে দেবে না। একটা প্রশ্নের উত্তর লিখবে, একটু ফাঁক দেবে, তারপর আবার তারপরের উত্তর লিখতে শুরু করবে। মিনিমাম স্পেসটুকু কিন্তু দেবে, যাতে শিক্ষক মহাশয় বুঝতে পারেন যে একের দাগের কয়ের অ্যান্সার এখানে শেষ হয়েছে, তার কিছুটা পর আবার একের দাগের ক্ষয়ের প্রশ্নের উত্তর তুমি লিখতে শুরু করেছো। বোঝা গেছে? দুটো কালির পেন আমি ব্যবহার করতে বলেছি। সবসময় দাগ নাম্বার দেবে একটা কালির পেনে এবং অ্যান্সার লিখবে অন্য কালির পেনে, তাহলে দেখতে সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। বারবার বলছি, খাতাটি কিন্তু তোমার প্রতিচ্ছবি স্বরূপ শিক্ষক মহাশয়ের কাছে ফুটে উঠবেন। ওই খাতাটির উপর তুমি কিন্তু নাম্বার পাবে। ওই খাতাটি যত সুন্দরভাবে তুমি সাজিয়ে গুছিয়ে লিখতে পারবে, নাম্বার অটোমেটিক কিন্তু বাড়বে। অনেকেই প্রশ্নটি করে থাকো যে আমার হাতের লেখা ভালো না স্যার, আমার হাতের লেখা খারাপ, আমি কি করব। দেখো, সকলের হাতের লেখা সুন্দর হয় না। খারাপ মানে কি? মানে অগোছালো, বোধগম্যযোগ্য না, এমন হাতের লেখা করার চেষ্টা করবে না। হাতের লেখা সকলের সুন্দর হয় না, আমি জানি। তাহলে কি করতে হবে না, হাতের লেখাটি একটু স্পষ্ট করবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবে, একটু স্পেস দিয়ে দিয়ে, একটু ফাঁক দিয়ে দিয়ে লেখার চেষ্টা করবে, যেন সহজে পড়া যায়। বেশি কাটাকাটি করবে না। যদি কোনো কারণে ভুল হয়ে যায় কোনো উত্তর লেখার ক্ষেত্রে, বারবার ঘষে ঘষে কাটবে না, জাস্ট একটা লম্বা দাগ দিয়ে কেটে দেবে, তিনি বুঝতে পারবেন যে ঠিক আছে, ছেলেটি ভুল করে লিখে ফেলেছে, কেটেছে।
বারবার কিন্তু ঘষবে না, দেখতে খারাপ লাগে সেই খাতাগুলো, একটা ব্যাড ইমপ্রেশন তোমার প্রতি কিন্তু তৈরি হয়ে যায় বা সেই খাতাটির প্রতি তৈরি হয়ে যায়। এই কাজগুলো কখনোই করবে না। আর ওই যে বললাম, একটা প্রশ্নের উত্তর এবং আরেকটি প্রশ্নের উত্তরের মধ্যে মিনিমাম একটু স্পেস রাখবে, একটু ফাঁক দেবে, একটু ছেড়ে ছেড়ে উত্তর লিখবে। খাতা তোমায় কিনতে হচ্ছে না, খাতা কিন্তু স্কুল থেকে মানে পর্ষদ থেকে স্কুলে পাঠিয়ে দেয়, সেখানে থেকে তোমাকে খাতা দিয়ে দেওয়া হবে। তাই এই কাজগুলো অবশ্যই কিন্তু করবে। আর বড় প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে তোমরা ভুল করো অনেক সময়, পয়েন্ট করে করে অ্যান্সার লেখো না। আমি বারবার বলছি, পয়েন্ট করে করে উত্তর লিখবে। দুটো কালি পেন তোমার কাছে থাকছে, একটা কালিতে পয়েন্ট করবে আর একটা কালিতে অ্যান্সার লিখবে। পয়েন্ট করে করে অ্যান্সার লেখার চেষ্টা করবে, নাম্বার কিন্তু অটোমেটিক বেশি আসে। বড় প্রশ্ন তুমি যদি পয়েন্ট করে করে সুন্দর করে লিখতে পারো, অবশ্যই নাম্বার তুমি বেশি পাবেই পাবে। বুঝতে পেরেছো? পয়েন্ট করে করে উত্তর লিখবে। আর বড় প্রশ্নের ক্ষেত্রে একটা ভুল তোমরা বারবার করো, যে একটি বড় প্রশ্নের উত্তর একটা পাতার মাঝামাঝি জায়গায় শেষ হয়েছে, তোমরা সেই পাতাটি বাদ দিয়ে পরের পাতায় উত্তর লিখতে চলে যাও। আবার অনেক ছাত্রছাত্রী এমনটি করে, একটা বড় প্রশ্নের উত্তর শেষ হয়েছে একটা খাতার একবারে শেষ প্রান্তে, জাস্ট 4-5টি লাইন সেই পৃষ্ঠায় আর ধরবে, সেখান থেকে আরো একটি বড় প্রশ্ন তারা স্টার্ট করে দেয়। এমনটি করবে না। তাহলে সঠিক নিয়মটি কি? এর জন্য কোনো বাধা ধরার নিয়ম নেই, কিন্তু দেখতে ভালো লাগার একটি ব্যাপার থাকে, গুড ইমপ্রেশন এবং ব্যাড ইমপ্রেশন, এই জিনিসটি কিন্তু অবশ্যই থাকে। যদি তোমার খাতায় বড় প্রশ্ন যখন তুমি উত্তর লিখছো, বড় প্রশ্নের উত্তরটি শেষ হচ্ছে একটি পৃষ্ঠার বা একটা পাতার মাঝামাঝি জায়গায় শেষ হয়ে গেল, তুমি একটু ছাড় দিয়ে আর একটি বড় প্রশ্নের উত্তর লিখতে শুরু করতে পারো, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি একটি বড় প্রশ্নের উত্তর তোমার শেষ হচ্ছে একটি খাতার একবারে শেষ প্রান্তে, সেখানের মাত্র 4 থেকে 5টি লাইন ধরবে, সেখান থেকে তুমি আরেকটি বড় প্রশ্নের উত্তর লেখা শুরু করতে পারবে না, করবে না। কারণ কি, তুমি যখনই একটা বড় প্রশ্নের উত্তর লিখছো, মাত্র 4-5 লাইন একটি পৃষ্ঠায় রয়েছে, আবার তার পরের পৃষ্ঠায় বাকি অংশটুকু রয়েছে, শিক্ষক মহাশয় যখন পড়বেন তাকে কিন্তু আবার পাতাটা উল্টে একবার দেখতে হবে, সেই ক্ষেত্রে তিনি একটু বিরক্ত বোধ হন। তাই বড় প্রশ্নের উত্তর যখন লিখবে, বড় প্রশ্নের অ্যান্সারটি যদি একটা পৃষ্ঠার মাঝামাঝি জায়গায় শেষ হয়ে যায়, তাহলে তার নিচ থেকে একটু ফাঁক দিয়ে আরেকটি বড় প্রশ্ন লিখতে তোমরা শুরু করবে। যদি বড় প্রশ্নটি খাতার একবারে শেষের দিকে শেষ হয়, জাস্ট 4 থেকে 5টি লাইন ধরবে, আর ধরবে না, সেই জায়গা থেকে আর কোনো প্রশ্নের উত্তর লিখতে শুরু করবে না, পাতাটা উল্টে তার পরের পৃষ্ঠা থেকে অ্যান্সার লিখতে শুরু করবে। ঠিক আছে, এগুলো একটু মাথায় রাখবে, একটু খেয়াল রাখবে। আরেকটি জিনিস তোমাদের বলে দিই, প্রত্যেকটি পৃষ্ঠার নিচের দিকে মার্জিন দেওয়া আছে, তুমি তো মার্জিন দিয়েছো উপরে এবং তোমার বাম সাইডে, ডান দিকে কোণ করে P.T.O এই কথাটি লিখে দেবে, তার মানে প্লিজ টার্ন ওভার, P.T.O, please turn over, এই কথাটি লিখে দেবে। তাহলে কি হবে না, শিক্ষক মহাশয় যখন খাতাটি দেখবেন, তিনি নিচের দিকে যখন তার চোখটা যাবে, তিনি দেখবেন লেখা রয়েছে PTO, অর্থাৎ প্লিজ টার্ন ওভার, মানে দয়া করে আপনি পাতাটা উল্টান, পরের পৃষ্ঠায় আমার অ্যান্সার লেখা আছে। শিক্ষক মহাশয় তোমার প্রতি একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে যে না, ছাত্রছাত্রীটি তার নিজের খাতার প্রতি, নিজের অ্যান্সার শিটের প্রতি যথেষ্ট যত্নশীল। এই যে এই দিকগুলো যদি তোমার খাতার মধ্যে ফুটে ওঠে, অবশ্যই শিক্ষক মহাশয় তোমার খাতায় নাম্বার দিতে কিন্তু বাধ্য থাকবে। বুঝতে পেরেছো? অযথা পরীক্ষার হলে গিয়ে বেশি কথাবার্তা বলবে না, চেঁচামেচি করবে না। যেই প্রশ্নের অ্যান্সারগুলো তুমি ভালো করে পারবে, মানে প্রশ্ন তো প্রথমেই পাবে, প্রশ্ন পাওয়ার পর বুঝতে পারবে এই উত্তরগুলো আমি ভালো লিখতে পারবো। যে প্রশ্নের উত্তরগুলো তোমার প্রথমে মনে পড়ছে, যে প্রশ্নের উত্তরগুলো তোমার সহজে লিখতে পারবে, তোমরা সকলে সহজে লিখতে পারবে, সেগুলো প্রথমে করার চেষ্টা করবে। যে প্রশ্নের উত্তরগুলো একটু কষ্ট লাগছে, মনে হচ্ছে মনে পড়ছে না, একটু ভাবতে হবে, সেই প্রশ্নের অ্যান্সারগুলো শেষে করার চেষ্টা করবে, শেষে ভাবার একটু সময় পাবে। অনেকে এক্সট্রা করতে চাও, এক্সট্রা যারা করতে চাও করতে পারো, কোনো সমস্যা নেই। তার প্রতি এক্সট্রা প্রশ্নের উত্তর যদি লেখো বেশি নাম্বার পাবে, বা এক্সট্রা প্রশ্নের অ্যান্সার যদি লেখো তাহলে সেই ক্ষেত্রে হয়তো শিক্ষক মহাশয় বিরক্ত হবেন, এমনটি না। প্রথমে যে কটা তোমার প্রশ্নপত্রে উত্তর করতে দিয়েছে প্রথমে সেইগুলো করবে। ধরে নাও লেখা আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, মাত্র দুটি দিলে, যতগুলো করে বলেছে প্রথমে সেই সংখ্যক প্রশ্নের অ্যান্সার লিখবে। যদি নির্দিষ্ট টাইমের মধ্যে উত্তর লেখা হয়ে যায়, খাতাটি ভালো করে একবার চেক করে নেবে সমস্ত প্রশ্নের উত্তর সঠিক লিখেছো কিনা, বানান ভুল হয়েছে কিনা, দেখা হয়ে গেল। তারপর যদি মনে হয় তোমার সময় রয়েছে তোমার হাতে, তখন তুমি এক্সট্রা প্রশ্নের উত্তর লিখতে পারো, কোনো সমস্যা কিন্তু নেই। বুঝতে পেরেছো? যে কথাগুলি বললাম ভালো করে মনোযোগ সহকারে কথাগুলো মাথায় রেখো, মনে রেখো, পারলে ভিডিওটি আরেকবার দেখো, আশা করি তোমাদের উপকারে আসবে। পরীক্ষার খাতায় কিন্তু তোমার প্রতিচ্ছবি হয়ে শিক্ষক মহাশয়ের সামনে ফুটে উঠবে, বারবার বলছি। আর হাতের লেখার বিষয়টি বারবার অনেকে জিজ্ঞেস করো, আমি বারবার তাদেরকে একটি কথাই বলি, হাতের লেখা যেন বোধগম্যযোগ্য হয়, স্পষ্ট হয়, সুন্দর হাতের লেখা সকলের কিন্তু হয় না, ঠিক আছে? খাতাটি এইভাবে সাজাবে, পয়েন্ট করে করে অ্যান্সার লিখবে, দুটো কালির পেন ব্যবহার করবে, কাটাকাটি যেন না হয় এই বিষয়টি কিন্তু দেখবে। আরেকটি তথ্য মনে পড়ে গেল, বলে দিই না, অনেকে কি করো, অনেকে খাতায় উত্তর লেখার পর না অনেকে অ্যান্সারগুলো কেটে দাও, যে না মনে পড়ছে না। একটু 3 নম্বরে একটি প্রশ্নের উত্তর অনেকে লিখতে শুরু করে, ভূমিকাটা লেখে, তারপর একটি কি দুটি পয়েন্ট লেখে, তারপর আর মনে পড়ে না, অ্যান্সারটি কেটে দিয়ে বেরিয়ে চলে যায়। এই কাজটি করবে না। কেন বলছি? শিক্ষক মহাশয়দের কাছে ইনস্ট্রাকশন থাকে যে 3 নম্বরের একটি প্রশ্নের অ্যান্সার যদি তারা এতটি লেখে এত নাম্বার পাবে, যদি তারা দুটো পয়েন্ট লেখে তার জন্য এত নাম্বার পাবে। সেগুলি তোমরা কিন্তু জানো না, এই নাম্বারগুলো কিন্তু দেওয়া হয়।
তাই তুমি যখন একটি 3 নম্বরের প্রশ্ন বা 2 নম্বরের প্রশ্নের উত্তর লিখছো, লেখার পর মনে পড়ছে না, কেটে দেবে না, যতটুকু মনে পড়েছে ততটুকু অ্যান্সার লিখবে, লেখার পর ছেড়ে দাও, কিছুটা ফাঁক দাও যে মনে পড়লে লিখবে এবং তারপরের প্রশ্নের অ্যান্সারটা লিখতে শুরু করো। যদি না পারো থাক না, কোনো অসুবিধা নেই। কি হবে সেক্ষেত্রে, তুমি যতটুকু উত্তর লিখেছো যদি সেটুকু উত্তর সঠিক হয় তার জন্য তুমি কিন্তু নির্ধারিত নাম্বার পাবে। আর তুমি যদি সেটা কেটে দাও না, শিক্ষক মহাশয় চাইলেও তোমাকে সেই জায়গায় আর কোনো নাম্বার দিতে পারবেন না। বুঝতে পেরেছো? তাই যেটুকু অ্যান্সার লিখবে কেটে দিয়ে আসবে না। যদি তোমার মনে হয় ওইটুকু অ্যান্সার আমি যেটুকু লিখেছি, সেটা গণিত হতে পারে, সেটা ইংরেজি হতে পারে, সেটা বাংলা হতে পারে, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে হতে পারে, যেটুকু উত্তর লিখবে তোমার যদি মনে হয় সঠিক হয়েছে ছেড়ে দাও সেখানে, তারপর আর কিছু লেখার দরকার নেই, কিছুটা ছাড় দিয়ে পরের প্রশ্নের উত্তরটা লিখতে শুরু করো। ঠিক আছে? পরে যদি পারো পরে লিখবে, না পারলে থাক না, কোনো সমস্যা নেই। যদি তুমি ওইটুকু করে ছেড়ে দাও এবং সেটা যদি সঠিক হয় নাম্বার কিন্তু তুমি পাবে। বুঝতে পেরেছো? আশা করি তোমাদের মনের সংশয় অনেকটা আমি দূর করতে পেরেছি। যে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি ছিল খাতা সাজানোর বিষয় নিয়ে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনেক হয়তো এই কমেন্টটি করবে, আমি বুঝতে পারছি যে স্যার চারদিকে মার্জিন দেবো না দুই দিকে দেবো। দেখো, তোমার যদি মনে হয় যে দুই দিকে মার্জিন দিতে তোমার সুবিধে, তুমি দুই দিকে মার্জিন দিয়েই লেখো, সময় বেঁচে যাবে। আর যাদের মনে হচ্ছে যে না চারদিকেই যদি আমি একটি পৃষ্ঠার মার্জিন দিই দেখতে সুন্দর লাগবে, তোমরা চাইলে চারদিকেই একটি পৃষ্ঠার মার্জিন দিতে পারো, কোনো সমস্যা কিন্তু নেই। এই ক্ষেত্রে কোনো ইনস্ট্রাকশন নেই যে দুই দিকেই মার্জিন দিতে হবে বা চারদিকে দিতে হবে। বুঝতে পারলে? তো এটুকুই ছিল তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি এরপরও তোমাদের মনে কোনো সংশয় থাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি তোমাদের মনে সংশয় দূর করার অবশ্যই চেষ্টা করব। সকলের মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে, সকলের পরীক্ষা ভালো হোক। তোমাদের সকলের জন্য Biswa Studywala ইউটিউব পরিবারের পক্ষ থেকে শুভকামনা রইল।